ইতিহাসের পাতা থেকে আজ এমন এক মামলার কথা বলবো যা এক কথায় অবিশ্বাস্য। ভাবুন তো একবার, একজন রাজকুমার মারা গেলেন আর ঠিক এগারো বছর পর হুবহু তার মতো দেখতে এক সাধু হাজির। এটা কি সত্যিই কোনো দৈব ঘটনা, নাকি ইতিহাসের অন্যতম সেরা কোনো প্রতারণা? এই ভাওয়াল সন্ন্যাসী মামলাটা এমনই এক জটিল রহস্য যা শুধু একটা দেশকে না, পরিচয়ের ধারণাকেও একেবারে নাড়িয়ে দিয়েছিল। তো এই গল্পের শুরুটা কিন্তু কোনো মৃত্যুর ঘটনা দিয়ে নয়, বরং শুরুটা হয়েছিল উনিশশো পঁচিশ সালে ঢাকায় এমন এক ঘটনা দিয়ে যা প্রায় অসম্ভব মনে হতে পারে। ঢাকার বুড়িগঙ্গা নদীর ধারে হঠাৎ উদয় হলেন এক সাধু। সারা গায়ে ছাই মাখা, প্রায় কথাই বলেন না, কিন্তু তাকে দেখে স্থানীয় মানুষজন চমকে উঠল। তার ওই লম্বা চওড়া চেহারা, মুখের গড়ন, সবকিছুই যেন তাদের অনেক পরিচিত একজনের কথা মনে করিয়ে দিচ্ছিল, এমন একজন যাকে সবাই মৃত বলেই জানত। আর এই চেনা চেনা লাগা থেকেই মুখে মুখে একটা গুজব ছড়িয়ে পড়তে শুরু করল যে এই সন্ন্যাসী আসলে আর কেউ নন, তিনি হলেন ভাওয়াল এস্টেটের মেজকুমার রমেন্দ্র নারায়ণ রায়, সেই রাজকুমার যিনি প্রায় দশ বছর আগেই মারা গেছেন। ভাবা যায়! আর ভাওয়াল এস্টেট কিন্তু যে সে এস্টেট নয়, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জমিদারি ছিল সেটা। তো সবাই কেন এত অবাক হচ্ছিল, কেন এই দাবিটা এত বড় একটা ব্যাপার ছিল, সেটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সোজা চলে যেতে হবে উনিশশো নয় সালে, রাজকুমারের সেই রহস্যময় মৃত্যুর দিনে। রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায় তিন ভাইয়ের মধ্যে মেজ। দেখতে যেমন সুদর্শন ছিলেন, তেমনই ছিল তার তীক্ষ্ণ বুদ্ধি। কিন্তু জীবনটা তিনি কাটাতেন বেশ বিলাসবহুলভাবে, শিকার আর আমোদ প্রমোদে। আর এই জীবনযাত্রার কারণেই তার শরীরে এক গুরুতর রোগ বাসা বাঁধে, সিফিলিস। আর এই অসুস্থতাই কিন্তু পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেবে। মাত্র পঁচিশ বছর বয়স, চিকিৎসার জন্য Darjeeling–এ গিয়েছেন, আর সেখানেই হঠাৎ করে তাকে মৃত ঘোষণা করা হলো। কারণ বলা হলো পিত্তথলির ব্যথা। পরদিনই খুব তাড়াহুড়ো করে তার দেহ শ্মশানে নিয়ে যাওয়া হলো। কিন্তু তারপর যা ঘটল সেটা অদ্ভুত। শ্মশানে চিতায় দেহ তোলার পরেই শুরু হলো প্রচণ্ড শিলাবৃষ্টি আর ঝড়। এতটাই ঝড় যে সবাই দেহ ফেলে রেখেই আশ্রয়ের জন্য দৌড়াতে বাধ্য হল। এখানেই কিন্তু গল্পের প্রথম বড়সড় একটা ফাঁক চোখে পড়ে। এত তাড়াহুড়ো কেন, আর ঝড়ের পর সেই দেহেরই বা কী হলো? এই প্রশ্নগুলোই কিন্তু পুরো রহস্যের জন্ম দেয়। তো এগারো বছর পর যখন সেই সন্ন্যাসীকে ভাওয়াল রাজবাড়িতে আনা হলো, তখন কি হলো? তার ফিরে আসাটা পরিবারে কোনো আনন্দের বন্যা বয়ে আনল না, বরং পুরো পরিবারকে একেবারে দুই ভাগে ভেঙে দিল। একদিকে ছিলেন রাজকুমারের বোন জ্যোতির্ময়ী দেবী। তিনি দেখেই বলে উঠলেন, এ আমার ভাই, আমি নিশ্চিত। তার সাথে গলা মেলালো প্রজারা, আত্মীয়স্বজন যারা তাকে চিনতে পারছিল। আর অন্যদিকে ছিলেন রাজকুমারের স্ত্রী বিভাবতী দেবী। তার সাফ কথা, এ একটা জোচ্চোর, আমার স্বামী মৃত।
তার পক্ষে দাঁড়ালেন তার ভাই সত্যেন্দ্রনাথ আর ব্রিটিশ কোর্ট অফ ওয়ার্ডস। ব্যাপারটা লক্ষ্য করুন, স্বার্থের খেলাটা কিন্তু বেশ স্পষ্ট। বোন ভাইকে ফিরে পেতে চাইছে, আর স্ত্রী, আচ্ছা যদি ইনি সত্যি রাজকুমার হন তাহলে তো বিভাবতী দেবী আর তার ভাই সম্পত্তির ভাগ হারাবেন, তাই না? আর সেই মৃত্যুর ঘটনা নিয়েও তো প্রশ্ন উঠবে। শুধু পরিবার নয়, এর মধ্যে ব্রিটিশরাও জড়িয়েছিল। আসলে তিন রাজকুমারের মৃত্যুর পর উনিশশো পনেরো সাল থেকেই পুরো ভাওয়াল এস্টেটের দখল নিয়ে নিয়েছিল ব্রিটিশ কোর্ট অফ ওয়ার্ডস। সুতরাং রাজকুমার যদি ফিরে আসে তাহলে তো তাদের হাত থেকেও এই বিশাল সম্পত্তি বেরিয়ে যাবে। তাই তাদেরও একটা বড় স্বার্থ ছিল প্রমাণ করার যে এই সন্ন্যাসী একজন প্রতারক। অনেক বছর কেটে গেল। সন্ন্যাসী ধীরে ধীরে তার স্মৃতি ফিরে পাওয়ার চেষ্টা করলেন, নিজেকে প্রস্তুত করলেন, আর তারপর উনিশশো ত্রিশ সালে তিনি তার নিজের পরিচয় আর সম্পত্তি ফিরে পাওয়ার জন্য মামলা দায়ের করলেন। আর এখান থেকেই শুরু হলো সেই ঐতিহাসিক বিচার, যা শতাব্দীর সেরা বিচার নামে পরিচিতি পায়। মামলাটা যে কি বিশাল আকার নিয়েছিল তা একটা সংখ্যাতেই বোঝা যায়, এক হাজার ঊনসত্তর জন। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় তিন বছর ধরে এক হাজারেরও বেশি সাক্ষী আদালতে এসে তাদের বয়ান দিয়ে গেছেন। আদালতে লড়াইটা ছিল বেশ অদ্ভুত। একদিকে সন্ন্যাসীর পক্ষে প্রায় হাজারখানেক সাক্ষী, যারা হলফ করে বলছে ইনিই রাজকুমার, তার শরীরে রাজকুমারের মতোই বিশেষ দাগ, কাটা চিহ্ন সব মিলে যাচ্ছে। এমনকি ছবির সাথেও উনিশটা মুখের বৈশিষ্ট্য মিলে গেছে। তিনি এমন সব পারিবারিক গোপন কথা জানতেন যা বাইরের কারো জানার কথা নয়। আর অন্যদিকে বিপক্ষে ছিল একশো দুই জন সাক্ষী, আর সবচেয়ে বড় প্রমাণ ছিল সরকারি কাগজপত্র, ডেথ সার্টিফিকেট। স্ত্রী বিভাবতী দেবীও তাকে চিনতে অস্বীকার করেন। তো লড়াইটা ছিল আসলে মানুষের স্মৃতি আর বিশ্বাসের বিরুদ্ধে শুকনো কিছু কাগজপত্রের। আর সন্ন্যাসী নিজে কি বললেন? আদালতে দাঁড়িয়ে তিনি যে গল্পটা শোনালেন তা এক কথায় রোমহর্ষক। তিনি বলেন, তাকে তার স্ত্রী আর শ্যালক মিলে বিষ দিয়েছিল, তাকে মৃত ভেবে ফেলে রেখে যাওয়া হয়, কিন্তু সেই ভয়ঙ্কর ঝড়ের কারণেই তিনি বেঁচে যান। পরে একদল নাগাসাধু তাকে খুঁজে পায়, সেবা করে সারিয়ে তোলে। এই গল্পটাই তার জীবনের এগারোটা বছর উধাও হয়ে যাওয়ার ব্যাখ্যা দেয়। এইসব শোনার পর উনিশশো ছত্রিশ সালে বিচারক পান্নালাল বসু এক ঐতিহাসিক রায় দেন। তার রায়ের একটা কথা খুব গুরুত্বপূর্ণ ছিল, পরিচয় হল এমন এক সত্য যা মানুষের স্মৃতিতে বাস করে, আইন সেই সত্যকে স্বীকার করতে বাধ্য। এর মানে হল, তিনি বলতে চাইলেন যে এতগুলো মানুষের স্মৃতি আর বিশ্বাসকে শুধুমাত্র কিছু কাগজের জন্য উপেক্ষা করা যায় না। তো উনিশশো ছত্রিশ সালের এই রায়টা সন্ন্যাসীর জন্য একটা বিশাল জয় ছিল, তাই না? কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং আসল আইনি লড়াই তো সবে শুরু হয়েছিল। এই লড়াইটা চলেছিল টানা ষোলো বছর ধরে। প্রথমে উনিশশো ছত্রিশ সালে ঢাকার জেলা আদালত তার পক্ষে রায় দেয়। বিপক্ষ দল সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে। উনিশশো চল্লিশ সালে সেখানেও তিনি যেতেন, কিন্তু এখানেই শেষ নয়। মামলাটা চলে যায় ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ আদালত লন্ডনের প্রিভি কাউন্সিল পর্যন্ত।
অবশেষে উনিশশো ছেচল্লিশ সালে সেখান থেকেও চূড়ান্ত রায় তার পক্ষেই আসে। ভাবুন একবার, ষোলো বছরের এক লম্বা আর কঠিন লড়াইয়ের পর তিনি জিতেছিলেন। নিজের স্ত্রী আর ব্রিটিশ সরকারের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়ে নিজের পরিচয় ফিরে পেয়েছিলেন। কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, তিরিশে জুলাই উনিশশো ছেচল্লিশ একটা টেলিগ্রাম মারফত তিনি তার চূড়ান্ত জয়ের খবরটা পান। আর ঠিক তার দুদিন পর একটা মন্দিরে পুজো দিতে গিয়ে তিনি হঠাৎ স্ট্রোক করে মারা যান। কি অদ্ভুত, তাই না? যে পরিচয়ের জন্য এত বছরের লড়াই, সেই পরিচয় ফিরে পাওয়ার পরেই তার জীবন শেষ হয়ে গেল। তার মৃত্যুর খবর শুনে বিভাবতী দেবী কি বলেছিলেন জানেন? তিনি বলেন, এটাই ঈশ্বরের বিচার। এতে প্রমাণ হয় যে সে একটা প্রতারক ছিল, ঈশ্বর তাকে শাস্তি দিয়েছেন। অর্থাৎ তিনি শেষ দিন পর্যন্ত নিজের কথাতেই অটল ছিলেন। তো এই মানুষটা তার নাম ফিরে পেলেন, পরিচয় ফিরে পেলেন, কিন্তু এই যে এত বড় একটা লড়াই হলো, এর শেষ পর্যন্ত কী লাভ হল? এর উত্তরাধিকারটা কি?
পরিহাসটা এখানেই, তার এই আইনি জয়টা আসলে একটা প্রতীকী জয় হয়েই থেকে গেল। কারণ তার মৃত্যুর মাত্র চার বছর পর উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারত সরকার জমিদারি প্রথা তুলে দেয়, আর তার সাথে সাথে ভাওয়াল এস্টেটেরও অস্তিত্ব শেষ হয়ে যায়। যে বিশাল সম্পত্তির জন্য এত লড়াই, সেই সম্পত্তিটাই আর রইল না।
কিন্তু সম্পত্তি না থাকলেও এই মামলাটা কিন্তু ইতিহাসে অমর হয়ে আছে। দক্ষিণ এশিয়ার আইন কলেজগুলোতে আজও এই কেসটা পড়ানো হয়। এই মামলাটা একটা উদাহরণ তৈরি করেছিল যে অনেক মানুষের সম্মিলিত স্মৃতি আর পারিপার্শ্বিক প্রমাণ মাঝে মাঝে সরকারি কাগজপত্রের চেয়েও শক্তিশালী হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটা ছিল সেই সময়ের অন্যতম বিরল ঘটনা যেখানে একজন ভারতীয় ব্রিটিশদের বিরুদ্ধেই তাদের সর্বোচ্চ আদালতে গিয়ে মামলা জিতেছিলেন।
তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়ায়? আদালত তাকে তার নাম ফিরিয়ে দিয়েছে, কিন্তু ইতিহাস তাকে একটা রহস্য বানিয়ে রেখে গেছে। ষোলো বছরের লড়াই, হাজারো সাক্ষী, তিন তিনটে আদালত, সব রায় দিয়েছে যে তিনিই রাজকুমার। কিন্তু তারপরেও সেই ছাইমাখা সন্ন্যাসীর আড়ালে থাকা মানুষটা আসলে কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা হয়তো চিরকাল একটা রহস্যই থেকে যাবে।